খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যালো ভাই, ভাই অনেকদিন তো আমি একটু মাল টাল খাই না, একটু মাল খাওয়া লাগবে, মাল কি পাওয়া যাইবে এখন?
আরে ছোট ভাই, তোমরা তো অনেকদিন পর কল টল দিছো, মালে অনেক সংকট। যাই হোক, আমি মালের ব্যবস্থা করবো, তোমরা টাকা গুছো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করতে আছি।
এ বন্ধু ল একটু কাদিরের ধারে যাই, কাদিরের ধারে মাল টাল থাকতে পারে, দুই ডেক মারি আই.
ল। কি রে বন্ধু, কি খবর? আজকে তোকে একটা খুশি খুশি লাগে, কাহিনীটা কি?
আরে বেটা আজকে যে নিয়ে লই আইছি হাতে এমনি খুশি খুশি লাগবে।
আরে বেটা আমি জানি তোমরা কি চিন্তা করে রাখতে রো, আমি তোমাকে লগের লোক না।
কত পারলে তোর দ্বারা কি নিয়ে লই আইছি ওরা?
আইসো তো বেটা তোরা মাল খাওয়ার লাগিয়া, হেয়ে যদি আবার আমার দ্বারা কোয়া লাগে।
আচ্ছা যাই হোক, তুই যান বুঝতেই গেছো, এখন ক মালটা আছে তোর দ্বারে?
মালের তো অভাব নাই, কিন্তু মামা টাকা লাগবে 500 করে।
আরে বেটা টাকা পয়সার চিন্তা করে লাভ আছে, আগে মাল খাই তারপর টাকা দিমো আনে। আর তুই তো আমার বন্ধু মানুষ, তোর টাকা কি আমি মারিয়ে খামো?
মামা তুমি ওই আবেগের কথা আমার লক্ষ্য হইও না, আমি বাকি ব্যবসা বাদ দিছি, তাই তো তুমি আমার বন্ধু হও আর বাপ হও। আগে 500 টাকা দাও, তারপর মালের ব্যবস্থা আমি করতে আছি। এ বন্ধু 500 লাগবে না, 200 দিস. এ বন্ধু 200 দেওয়া লাগবে না, তুই আয় 100 দিস. এ বন্ধু তোর টাকা লাগবে না, টাকা লাগবে না, এদিকে আয়, তোরে ফ্রিতেই খাওয়ামু।
এ বন্ধু তুই কিন্তু আসলেই একটা লোক, তুই আমাকে এত ভালো পাও।
বন্ধু তুমি যত ইমোশনাল ডায়লগ মারো, আজ গো টাকা ছাড়া মাল খাওয়া হইবে না।
বন্ধু আজকে সামান্য কটা টাকার জন্য তুই আমারে ভুলে গেলি। আজ একটু মাল খাইতে চাইছি, মালটা খাওয়াইলি না।
বন্ধু তোরে আমি বাইর মতন ভাবতাম, তুই আজকে ওরা টাকা লাগিয়ে আমার লগে এরকম করতে পারলি?
মুরব্বি তোমরা আমার ইমোশনাল বানাইও না, আজ গো মাগার যাই হোক আমি মাল খাওয়াইতেছি না।
দেখ বন্ধু, সামান্য কটা টাকার জন্য মানুষ কত স্বার্থপর হইতে পারে।
হ্যাঁ বন্ধু ঠিক কইছো, টাকা না থাকলে বন্ধু বান্ধব চেনা যায়।
চল যাই, ও যদি তার হাত দেওয়া মাল খাওয়াচ্ছে তাও আর কোনো সময় খামু না, বন্ধু চিনিয়ে রাখলাম।
যা যা, ওরাও তো চলে যাইতেছে, আমি একলা একলা তো মাল খাইয়েও মজা পাবো না। এইবারের মতো ডাক দি, ডাক দি ফ্রিতেই ওকে মাল খাওয়াই দি।
এ বন্ধু, তুই যে মনে মনে কি কও ও কিন্তু আমি সব শুনি।
হ্যাঁ তুই তো জানবি, কারণ তোরা তো আমার প্রকৃতিক বন্ধু।
এই তো তুই সবাই লাইনে আইছো, এই কথাটা আরেকটু আগে বুঝলি তুই তো।
আচ্ছা বন্ধু যাই যা হোক, আজ তো মাল খাইতে পারবো মানে।
হয় তো গুনান বন্ধু বান্ধব থাকতে আমার আবার একলা একলা মাল খাওয়া হয়।
তুই তাইলে বুঝছো আমরাই তোর প্রকৃতি বন্ধু।
আচ্ছা দাঁড়া, মাল খরচের দ্বারা একটা কল দিয়ে দেখি হালাই কই আছে।
খা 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 আমায় চুষে চুষে।
কি অবস্থা জনি ভাই, মাল নিতে কোন জায়গায় আমু? টাহা তো গুছাইছি।
আচ্ছা তোমাকে মাল নিতে কষ্ট করে আলাগ না, তোমরা কইছো ক আমি দিয়ে যাইতেছি।
আমরা তো কলা বাগানে আছি, তুমি ওই রাস্তার সামনে ফোন দিও, আমরা যাই মাল আনবো অনেক।
আচ্ছা ঠিক আছে, তোমরা বল, আমি 5 মিনিটের মধ্যে আইতেছি।
এ বন্ধু, ও কি কইছে?
আরে বেটা কইছো 5 মিনিটের মধ্যে আইতে আছে।
কি কও বেটা, তাই তো আজ মাল খাওয়া বেরোতে পারবো না কোনো হালায়।
কইলে তারা এই জায়গার কথাই কল দিদি কইয়েছে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যালো ভাই, কই আপনি?
দূর মেয়া, কই তুমি? তাড়াতাড়ি আও মাল নিতে, আমার আবার রিক্স আছে।
আচ্ছা ভাই আপনি 1 মিনিট দাঁড়ান, আমি 2 মিনিটের মধ্যে আইতেছি। আচ্ছা তোরা তো ওই 5 মিনিট ব, আমি যেই মালটা লই আই.
আচ্ছা যা, তাড়াতাড়ি আইস।
ভাই কত?
বেশি না, 2050।
ভাই 50 কম আছে, এলাম 2000 রাখেন।
তোমাদের এই লেগে মাল বেশি না, তোমরা 150 এম কমিয়ে দাও।
আরে ভাই আপনি তো আমাকে ভাই ব্রাদার, আমার 50 100 টাকা কম দিন না তো কেন দিন?
বন্ধু, তুমি আমার প্রকৃত বন্ধু, এরকম বন্ধু কয়জনে ভাই?
আরে বন্ধু, ব ব ব ব ব, আগে খা, এরপর দেখবো অনেক।
মামা,
হ্যাঁ, আমি গাড়ি আমি কিনবো।
মামা, মামা আমার বাড়ির আনন্দ করতে মামা লয় মামা।
ধর, খা, ধর, খা
মামা এগুলো কি মামা?
খা খা খা, জন্মের খাওয়া খা। হ্যাঁ,
মামা মামা
জীবনে চিল করার লেগে এগুলাই করা হয়েছে।
মামা
আমারটা দে।
মামা মামা এইবার তিল কিন্তু কোনো এলাকায় পাবে না মামা।
এই যাচ্ছে।
মামা মামা তোমরা একটু খাবো মামা? মামা এই কুয়াকাটা কিন্তু মামা আমি কিনে নিলাম কিন্তু মামা।
জবর কিনে নিলাম পুরো।
মামা মামা কিন্তু বড় মামা।
মামা,
আমরা কই আছি এখন?
আমরা
মামা আমি কোথায় আছি মামা?
এইটা কোন জায়গায়?
এখন আচ্ছা।
ওকে, সামনে তো দাঁড়াইলি কেমনে?
মামা সূর্য দিয়ে মামা এই আমি আড্ডা করি মামা।
হ্যাঁ মামা, হ্যাঁ বাড়ি ঠিক যাই। আমার মাল হিসাব করে গেলে তোর লাগিয়া তোরে তোরে আমি কইছি মাল হালাইস না।
মামা মামা মামা, এটা কি মামা? মামা, এটা কি মামা? হ্যাঁ, আমার ছোট দুটো লই আইস। আমি
আমার একটু
আমার মাল দে।
মামা
আমার
মামা।
আমার একটু বাড়াই দিয়ে।
বেটা।